দীর্ঘ ১৫ মাস নানান রকম নির্যাতন, নিপীড়ন এবং কারাবরণ শেষে Bangladesh আওয়ামী লীগের নেতাকর্মীরা অবশেষে একসঙ্গে একই প্রস্তুতি নিয়ে মাঠে নামতে শুরু করেছে। আগামী ১৩_নভেম্বর Bangladesh আওয়ামীলীগ দীর্ঘ মেয়াদী একটা কর্মসূচি দিয়েছে। সেই কর্মসূচি কি কারণে, কেন এবং কিভাবেই নেতাকর্মীরা তাদের নিজ দায়িত্বে কর্মসূচি পালন করবে, সেই বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা করতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন Bangladesh ছাত্রলীগের বর্তমান কমিটির সহ-সভাপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলের সাবেক সাধারণ সম্পাদক এবং জগন্নাথ হল শাখা ডাকসুর ভিপি, সাবেক ভিপি উৎপল বিশ্বাস। উৎপল, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে।
আমার প্রথম প্রশ্ন আপনার কাছে যে কেন ১৩_নভেম্বর Bangladesh আওয়ামীলীগ লকডাউন কর্মসূচি ঘোষণা করলো?
আসলে আপনাকে যেটা বলতে চাই, আমাদের আসলে ১৩_নভেম্বর এই দিনটি যে সুনির্দিষ্ট এরকম কোনো দিন এরকম নয় বিষয়টি। আমাদের আন্দোলন কিন্তু ৫ তারিখের পর থেকে আমাদের আন্দোলন কিন্তু নেতাকর্মীরা সবসময় করছে এবং আপনারা দেখছেন যে রাজপথে শত বাধা বিপর্যয়ের মধ্যেও Bangladesh ছাত্রলীগ, আওয়ামীলীগ, যুবলীগ, যুব মহিলা লীগ, তারপর পাশাপাশি এখনকার সময় দেখা যাচ্ছে যে আমাদের সাধারণ জনগণও আমাদের সঙ্গে একাত্মতা পোষণ করছে। ১৩ তারিখটি বিশেষ কারণ এই কারণে যে আমাদের যে এখন যুদ্ধাপরাধী ট্রাইব্যুনালের যে ক্যাঙ্গারু কোর্ট, এই কোর্টটি আগামী ১৩ তারিখ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার যে বিচারের নির্ধারিত একটা রায়, সেটি তারা প্রদান করবেন, এটি
রায়ের দিন ধার্য করবে। হ্যাঁ,
ধার্য করবেন। সেই জন্যই আমাদের Bangladesh আওয়ামীলীগ থেকে শুরু করে Bangladesh ছাত্রলীগ, যুবলীগ এবং দেশের সারা দেশে আপামর জনসাধারণ একযোগে আমাদের সঙ্গে একাত্মতা পোষণ করেছে এই রায়ের বিপক্ষে। এই ক্যাঙ্গারু রায় যেটা Bangladesh এর জনগণ প্রত্যাখ্যান করেছে, ইতিমধ্যে আপনি দেখতে পেরেছেন Bangladesh এর বিভিন্ন জায়গা থেকে সোশ্যাল মিডিয়া বলেন, বিভিন্ন অফলাইন অনলাইনে সব জায়গায় একটা প্রতিবাদের ঝড় উঠেছে। ইউনুস সরকার কিন্তু সেটা বুঝতে পেরেই তাদেরকে দমন করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনি একটা জিনিস খেয়াল করবেন, Bangladesh এ এরকম পরিস্থিতি কখনোই হয়নি যে এখানে সোয়াত থেকে শুরু করে সেনাবাহিনী, আর্মি, র্যাব, পুলিশ সব পর্যায়ে আওয়ামীলীগ শব্দটার সঙ্গে যারা জড়িত তাদের নির্যাতন করার জন্য, তাদের উপর অত্যাচার করার জন্য তারা চারপাশে, এবং তারা ১৩ তারিখের প্রোগ্রাম আসার আগে থেকেই তারা আরও ৪-৫ দিন আগে থেকে যেভাবে সারা Bangladesh এ মানে আমাদের নিরীহ সাধারণ যে জনগণ রয়েছে, নিরীহ যে কর্মী রয়েছে, সমর্থক রয়েছে, নিঃস্বার্থ সমর্থক, তাদের উপর যেভাবে তারা নির্যাতন চালাচ্ছে, সেটি দেখে প্রমাণ হয় যে ইউনুস সরকার ১৩ তারিখের আগেই ভয় পেয়েছে। এবং আমার বিশ্বাস Bangladesh এর জনগণ আগামী দিনে এই ১৩ তারিখ না, এই ১৩ তারিখ আমাদের শুরু এবং এর শেষটা ইউনুস সরকারের পতনের মধ্য দিয়েই হবে।
ধন্যবাদ। আরেকটি বিষয় একটু আপনার সঙ্গে অ্যাড করি, সেটা হচ্ছে যে এই শেখ হাসিনার যে রায় বা মামলা যেটা করা হচ্ছে, এখানে অনেকেই কিন্তু অনেক শিশু উপদেষ্টা থেকে শুরু করে যারা সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, নানান রকমের তারা মেট্রো রেলে আগুন দেওয়ার কথা স্বীকার করেছে, পুলিশকে হত্যার কথা স্বীকার করেছে, কিন্তু তাদেরকে কাউকে দেখলাম না গ্রেপ্তার করতে। আবার Bangladesh আওয়ামী লীগের পক্ষ থেকে শেখ হাসিনার এই যে মামলা, এই মামলার বিষয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ আদালতে, হেগের আদালতে তারা দাবি জানিয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে যে এই মামলা যেন এই ক্যাঙ্গারু কোর্টে না হয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতে হয়, যেটা ইউনুস সরকার আসার পরে প্রথম দিকে কিন্তু নিজেরাই উৎসাহ নিয়ে বলেছিল যে এই মামলাটা আন্তর্জাতিক অপরাধ আদালতে তারা নিয়ে যাবে, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে সেই ধরনের স্ট্রং কোনো এভিডেন্স তারা হাজির করতে পারেনি, যার ফলে এখন তারা ক্যাঙ্গারু কোর্ট করে নিয়ন্ত্রণ করে, যে কোর্টের উপর পূর্ণভাবে আসিফ নজরুল এবং এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়ন্ত্রণ রয়েছে, সেটা খুবই সুস্পষ্ট। এবং সেই জায়গা থেকে তারা এই ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে একটা তড়িঘড়ি করে যত তাড়াতাড়ি সম্ভব শেখ হাসিনাকে ফাঁসি দেওয়া যায় সেই রায় তারা দেওয়ার জন্য এই কোর্টটি প্রস্তুত করেছে। অর্থাৎ এই জন্যই আপনাদের আওয়ামী লীগের পক্ষ থেকে বা তরুণ সমাজের পক্ষ থেকে যারা চাচ্ছে এই রায়টাকে তারা প্রত্যাখ্যান করছে এবং এটাকে বিশ্বের কাছে ছড়িয়ে দেওয়া যে এই রায়কে আওয়ামীলীগ মানে না, এই আদালতের কার্যক্রমকে আওয়ামীলীগ আসলে মানে না, এই তো বিষয়টা এরকম। আচ্ছা, দ্বিতীয় আরেকটি বিষয় আপনার কাছে আমি জানতে চাই, সেটা হলো যে আপনি যেহেতু ছাত্র নেতা ছিলেন, জগন্নাথ হলের আছেন, হ্যাঁ, এবং জগন্নাথ হলের ভিপি ছিলেন, ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন এবং বর্তমান কমিটির সহসভাপতি, সেই হিসেবে Bangladesh এর আপামর যত ছাত্র জনতা বা ছাত্রলীগের কর্মী রয়েছে, সমর্থক রয়েছে, তাদের বিষয়ে এই কর্মসূচি পালনের ক্ষেত্রে আপনার কি ধরনের মতামত বা দিক নির্দেশনা থাকবে?
হ্যাঁ, ইতিমধ্যে আপনি দেখেছেন যে Bangladesh এর আপামর জনসাধারণ, তরুণ ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং সর্বোপরি এদেশের মানুষ, তরুণ সমাজ কিন্তু বুঝতে পেরেছে যে এই আন্দোলনটি ছিল মেটিকুলাসলি ডিজাইনেড এবং এটি ছিল দেশ ধ্বংসের পায়তারা। এটি ছিল আমাদের পূর্বের যে রাজনীতি, পূর্বের যে পাকিস্তানের যে রাজনীতি, সেটিকে ফিরিয়ে নেওয়া, দেশকে ধ্বংস করা, একটা সুন্দর দেশ, যে দেশটি বিভিন্ন দিক থেকে সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করে, সাউথ এশিয়ায় নয় সারা পৃথিবীর একটা রোল মডেল হয়ে উঠেছিল, সেই দেশটিকে খুব অল্প দিনের মধ্যেই আপনার আমেরিকার ডিপ স্টেট বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের তার বিভিন্ন ব্যবসা বাণিজ্য বা তার যে সুদের ব্যবসা ছিল বা তার বিরুদ্ধে যে কর ফাঁকি দেওয়ার ব্যাপার ছিল, সেটি নিয়ে কিন্তু তিনি বিভিন্ন সময় ধরে আন্তর্জাতিকভাবে বিভিন্ন খেলা খেলে আসছিলেন। এটি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার বলেছিলেন যে আমি সাদা চামড়ার লোকদের যদি আমার দেশের কিছু অংশ দিয়ে দিই, তাদের হ্যাঁ, আধিপত্য যদি বিস্তার করতে দিই তাহলে আমার ক্ষমতা আমি যতদিন, কিন্তু সে বলেছিলেন যে আমি বঙ্গবন্ধু কন্যা, আমি দেশ বিক্রি করে দেশের জনগণের ক্ষমতা থাকতে চাই না।
কথা উনি বলেছিলেন। হ্যাঁ,
সেটি আজকের জনগণ, আজকে Bangladesh এর তরুণ সমাজ, সব ধরনের মানুষ সেটি বুঝতে পেরেছে। আমার বিশ্বাস যে আগামী 13 তারিখের যে প্রোগ্রাম রয়েছে, 13 নভেম্বর ঢাকা লকডাউন সহ সারা Bangladesh এর যে বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিল হবে, সেটিতে সারা Bangladesh এর যে তরুণ সমাজ থেকে শুরু করে আমাদের দলীয় নেতাকর্মীরা তারাই নিজেদের থেকেই অনেক প্রোগ্রাম করছে। আমি আশা করি যে, এবং তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা সবাইকে নিয়ে একযোগে এই সুদী ইউনুস সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ুন এবং এই সরকারের পতন না হলে আমাদের দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা ফিরে পাবো না। এটি আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত এবং আমার বিশ্বাস যে আপনারা সবাই 13 তারিখ প্রোগ্রাম শুরু করবেন এবং এই প্রোগ্রাম আমাদের শুরু, এটি শেষ নয়, এটি শেষ হবে এই ইউনুস সরকারের পতনের মধ্য দিয়ে।
ধন্যবাদ। আমি আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই, এই কিস্তি বাবা ইউনুস যে তৎপরতা এখন চালাচ্ছে, আগামী ১৩ তারিখের যে কর্মসূচি সেটাকে বাস্তবায়ন যাতে না হতে পারে সেই জন্য সে প্রচুর পরিমাণে প্রশাসনিক বাহিনীকে নিয়োগ করেছে ঢাকায় এবং ঢাকার প্রত্যেকটি অলি গলিতে ব্যারিকেড দেওয়া হয়েছে, চেকপোস্ট বসানো হয়েছে এবং এর পরেও ঢাকার মধ্যে কিভাবে এই লকডাউন কর্মসূচি সফল হবে বলে আপনি মনে করেন? কিভাবে সম্ভব সেটা?
দেখুন, পূর্বেও আপনি Bangladesh আওয়ামী লীগের ইতিহাস আপনি জানেন, Bangladesh আওয়ামী লীগকে কিন্তু কখনোই কখনোই কোনো জুজুর ভয় দেখিয়ে ঠেকিয়ে রাখা যায়নি। আমরা কিন্তু আমাদের Bangladesh আওয়ামীলীগ বলেন, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, এরা কিন্তু প্রত্যেক দিনই কোনো না কোনোভাবে নির্যাতিত হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, কিন্তু সেই অ্যারেস্টের ভয় দেখে কিন্তু আমাদের মিছিল ছোট হচ্ছে না। আপনি একটা জিনিস খেয়াল করেছেন, দিন যত যাচ্ছে আমাদের মিছিল বাড়ছে।
দিন যত যাচ্ছে বাড়ছে।
সুতরাং আমাদের পরিকল্পনা, সাধারণ জনগণ আমাদের সঙ্গে রয়েছে, সুতরাং আমাদের পরিকল্পনা এটাই যে সাধারণ জনগণকে নিয়ে এই ইউনিট সরকারের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তোলা, সেটি আমাদের পরিকল্পনা। এবং এই প্রতিরোধ হচ্ছে, হবে, এবং এই প্রতিরোধ সে যতই চেষ্টা করুক না কেন, যত বা Bangladesh এর যত শক্তি সে ইউজ করুক না কেন, প্রশাসনিক শক্তি, কোনো শক্তি আমাদের এই আন্দোলনকে ঠেকাতে পারবে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ। আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে Bangladesh আওয়ামী লীগের এই কর্মসূচি ৪ দিনের ১০ তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, সেই কর্মসূচি ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি ছোট ছোট মিছিল ঢাকা শহরে, রাজধানী সহ রাজধানীর আশেপাশে বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে, মশাল মিছিল করেছে এবং অনেক জায়গায় দেখেছি ক্ষুদ্র ক্ষুদ্র আকারে অনেকগুলো মিছিল আমরা ইতিমধ্যে দেখেছি এবং সেখান থেকে গ্রেপ্তারও করা হয়েছে মোট ৩১ জনকে ইতিমধ্যেই। এবং আরেকটি বিষয় হচ্ছে যে ঢাকা শহরের দুটি বাসে আগুন দেওয়া হয়েছে এবং গ্রামীণ ব্যাংকের যে প্রধান শাখা সেখানে তার সামনে ককটেল বিস্ফোরণ করা হয়েছে এবং একজন উপদেষ্টার তার বেসরকারি একটা প্রতিষ্ঠান আছে, ব্যবসা প্রতিষ্ঠান, সেই ব্যবসা প্রতিষ্ঠানের সামনে এবং ভেতরে দুটি ককটেল বিস্ফোরণ করা হয়েছে মোহাম্মদপুরে। এবং এত নিরাপত্তা বলয়ের মধ্যে ঢাকার মধ্যে এত নিরাপত্তা নিয়োজিত করা হয়েছে বাহিনীকে, জায়গায় জায়গায় 1 কিলোমিটার পর পর চেকপোস্ট বসানো হয়েছে। এর মধ্যে আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে কি শুধুমাত্র একটা ব্লেম গেম খেলা, আগুন সন্ত্রাসের তকমা দেওয়া, এই কারণেই কি শুধু এই বাসে আগুন দেওয়া থেকে শুরু করে ককটেল বিস্ফোরণ, এই ঘটনাগুলো ঘটছে, কি মনে হয়?
দেখুন, এখানে একটা বিষয় রয়েছে, Bangladesh আওয়ামীলীগ কখনোই আগুন সন্ত্রাসে বিশ্বাস করে না। Bangladesh আওয়ামীলীগ কখনোই এদেশের সম্পদ নষ্ট করে ক্ষমতায় আসতে চায়নি কখনোই। আপনাকে একটা উদাহরণ দিই, 1/11-এর আগে যখন bnp সরকার ক্ষমতায় ছিলেন 2001 থেকে 2006 সাল, তো তখন কিন্তু Bangladesh আওয়ামী যুবলীগের চেয়ারপারসন ছিলেন জাহাঙ্গীর কবির নানক এবং সাধারণ সম্পাদক ছিলেন
আজম, মির্জা আজম।
আজম, হ্যাঁ মির্জা আজম। তাদের বিরুদ্ধেও কিন্তু এমন একটা শেরাটনের সামনে এরকম একটা সম্ভবত শেরাটনের সামনে একটা বাস পুড়িয়ে দিয়ে তাদের কিন্তু এই মামলায় আসামি করে, মানে Bangladesh আওয়ামী লীগের প্রোগ্রামকে কেন্দ্র করে তার দুদিন আগে একটা বাসে আগুন দিয়ে তারপরে তাদেরকে দমন করার জন্য একটা মামলা করা হয়েছিল এবং তাদের ধরে নিয়ে গেছিল। আমি মনে করি এটাও এরকম একটা মেটিকুলাস ডিজাইনের অংশ, কারণ এত প্রশাসনিক নিরাপত্তার মধ্যে দিয়েও দুটি বাসে আগুন দেওয়া, একটা গ্রামীণ ব্যাংকে আগুন দেওয়া, এটি মূলত হচ্ছে যে আমাদের নেতাকর্মীদের ধরার একটি কৌশল, আমাদের নেতাকর্মীদের উপর নির্যাতন করার আরেকটি অপকৌশল। এই অংশটি কিন্তু ইউনুস সরকার আগে থেকেই নিয়েছে। আমি বিশ্বাস করি আমাদের যত ষড়যন্ত্রই হোক না কেন, এই ষড়যন্ত্র কখনই আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের কখনই দমিয়ে রাখতে পারেনি। এদেশের সাধারণ জনগণ বুঝে ফেলেছে তার মেটিকুলাস ডিজাইনের অংশ। সুতরাং কোনো কিছুই আমাদের আর বাধা দিয়ে রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি না। আমার বিশ্বাস যে আগামী 13 তারিখের প্রোগ্রাম নাই, 13 তারিখে আমাদের শুরু। আমি বারবার একটা কথা বলছি, 13 তারিখ আমাদের শুরু, এই শেষ ইউনুস সরকারের পতন।
ধন্যবাদ। আরেকটি বিষয় যে আপনার সাথে আরেকটু অ্যাড করতে চাই, সেটা হলো আওয়ামী লীগের পেজ থেকে শুরু করে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী বিভিন্ন মাধ্যমে তারা কিন্তু বলেছে যে তাদের এই কর্মসূচি শান্তিপূর্ণ কর্মসূচি, এখানে তাদের অবস্থান কোনো জানমালের বিপরীতে নয়। সাধারণ মানুষ, Bangladesh এর সাধারণ মানুষের জন্য তারা রাজনীতি করে, সাধারণ মানুষের বিপরীতে গিয়ে আসলে তারা কোনো কর্মসূচি বাস্তবায়ন করতে চায় না এবং আগুন দেওয়া থেকে শুরু করে এই ধরনের কর্মকাণ্ড থেকে নেতাকর্মীদেরকে বিরত থাকার তারা নির্দেশ দিয়েছেন বা আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন শান্তিপূর্ণ অবস্থান থেকে শুধুমাত্র টায়ার জ্বালিয়ে রাস্তায় ফেলে দিতে, কোনো যানবাহনের উপরে আগুন দেওয়া নয়, কোনো মানুষের উপরে কোনো ক্ষতি করা নয়। কিন্তু তারপরেও এই ঘটনার মাধ্যমে তারা কি এই আওয়ামী লীগকে, আপনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে শুধুমাত্র এই মেটিকুলাস ডিজাইন করে যেভাবে আওয়ামী লীগের পতন ঘটিয়েছে, ঠিক একই সূত্রে একই ষড়যন্ত্র করে তারা আওয়ামী লীগকে ফাঁসানোর চেষ্টা করছে, এটি?
হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন যে এটি হচ্ছে যে সারা পৃথিবীর মানুষের কাছে তুলে ধরে যে আওয়ামীলীগ একটা সন্ত্রাসী সংগঠন, অথচ এই দেশটাই জন্মই হয়েছে আওয়ামী লীগের মাধ্যমে। এটি আমরা কিন্তু এদেশের জনগণ ভুলে যায়নি। তো Bangladesh আওয়ামীলীগ এবং ছাত্রলীগ, যুবলীগ সবার প্রতি এই দেশের মানুষের একটা বিশ্বাস রয়েছে। আমার বিশ্বাস, যতই ব্লেম দিক না কেন, Bangladesh এর সাধারণ জনগণ এটি আর বিশ্বাস করে না।
ধন্যবাদ। আরেকটি প্রশ্ন আপনার কাছে জানতে চাই যে যেহেতু আপনি তরুণ সমাজের এবং ছাত্রলীগের ছাত্র যেহেতু প্রতিনিধি আপনি, সেই জায়গা থেকে আমার আরেকটি জানার বিষয়, সেটি হচ্ছে যে এই সরকারের, ইউনুস সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলেছেন যে তরুণদের ৮,০০০ তরুণকে তিনি অস্ত্রে প্রশিক্ষণ দেবেন এবং সশস্ত্র প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে গড়ে তোলা হবে। আমার প্রশ্ন হচ্ছে, প্রশাসনিক কাঠামো থাকা সত্ত্বেও Bangladesh এ আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনী রয়েছে, সেই যৌথ বাহিনী থাকা সত্ত্বেও কেন তরুণদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে? সেই প্রশিক্ষিত তরুণদের কোন কাজে আসলে লাগানো হবে? দ্বিতীয় আরেকটি বিষয়, অনেকেই ধারণা করছেন এই যে আওয়ামী লীগের ১৩ তারিখের ১৩ই নভেম্বরের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামে এই বাহিনীকে, এই যে যাদেরকে প্রশিক্ষিত করা হয়েছে, কারণ হলো আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আপনার খুবই সুস্পষ্টভাবে মনে থাকবার কথা, এই সরকার যখন গঠন করে এরা, এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা, ইউনুস সরকার, তারপরে কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একটা কথা বলেছিলেন যে যদি তারা আন্দোলনে ব্যর্থ হতো তাহলে তারা একটা সশস্ত্র সংগ্রাম, সশস্ত্র আন্দোলন করত। অর্থাৎ তাদের কাছে এটা সুস্পষ্ট বার্তা ওই এর মাধ্যমে যে তাদের প্রশিক্ষিত কর্মী বাহিনী রয়েছে, তাদের প্রশিক্ষিত ট্রেইন আপ একটা বাহিনী রয়েছে, যাদের হাতে অস্ত্রের মজুদ আছে, যারা অস্ত্র চালাতে সক্ষম এবং খুবই দক্ষ। তো এই বিষয়গুলো বিবেচনা করে ১৩ই নভেম্বরের যে আন্দোলন সংগ্রামের ডাক আওয়ামীলীগ দিয়েছে, এটাকে কোনোভাবে বাধা হিসেবে দেখেন কিনা?
দেখুন, এটি বাধা হিসেবে কোনো বাধাই আমাদের বাধা মনে করি না আমরা, কোনো বাধাই আমাদের এই প্রোগ্রাম বা আমাদের এই আন্দোলনকে ঠেকিয়ে রাখতে পারবে বলে আমি বিশ্বাস করি না। তারপরেও আমি আপনাকে বলি, আপনি শুরুতে দেখবেন এই উপদেষ্টা পরিষদ গঠনের সময় মেজর অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত, উনি যখন স্বরাষ্ট্র মন্ত্রী হিসেবে দায়িত্ব ছিলেন, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে এসেছিলেন, উনি কিন্তু শুরুতে একটা কথা বলেছেন যে 7.62 এই বুলেটটি কোথা থেকে আসলো?
মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, হ্যাঁ, 62
এটি একমাত্র সেনাবাহিনীর কাছেই ছিল। তো সেনাবাহিনী যদি গুলি না করে থাকে তাহলে এটি গুলি করলো কার?
না, এটা সেনাবাহিনীর কোনো বাহিনীর কাছেই 7.62 নাই।
ও আচ্ছা আচ্ছা, জায়গায় এরকম বলেছিল যে সেটি শুধু সেনাবাহিনী ইউজ করতে পারে, এরকম একটা পারমিশন ছিল।
হ্যাঁ,
এর পাশাপাশি কিন্তু আপনি দেখবেন যে মেট্রো রেলে আগুন কারা দিয়েছে তারা প্রকাশ্যে এসেছে, কারা বিটিভি ভবনে আগুন দিয়েছে, কারা কোথায় আগুন দিয়েছে, হত্যা করেছে, যারা ঝুলিয়ে রেখেছে তারা স্বীকার করেছে।
পুলিশকে হত্যা করেছে ঝুলিয়ে, তারা নিজের মুখে স্বীকার করেছে।
এগুলো কিন্তু তারা এই যে বিচারগুলো, এই বিচারগুলোর কিন্তু তারা ইন্ডেমনিটি দিয়েছে যে এই বিচারগুলো যদি সামনে চলে আসে তাহলে সত্যিকার অর্থে এখানে কারা কিলিং মিশন চাপিয়েছে, কারা স্নাইপার ইউজ করেছে, এটি কিন্তু বেরিয়ে আসবে।
হুম হুম হুম
এটি কিন্তু এদেশের জনগণ বুঝতে পেরেছে। সেটিরই একটি অংশ, সেই অংশেরই অংশ হিসেবে তারা এখানে ৮,০০০ বা ১০,০০০ লোককে প্রশিক্ষণ দিয়েছে যে আগামী দিনে যদি আওয়ামীলীগ কোনো আন্দোলন সংগ্রাম গড়ে তোলে তাহলে তাদেরকে এই প্রশিক্ষিত স্নাইপার যোদ্ধাদের দিয়ে বিভিন্ন জায়গা থেকে কিলিং করা হবে এবং কিলিং করে তাদের উপরে চাপিয়ে দেওয়া হবে যে এই এই যে ক্লিনগুলো, এগুলো আওয়ামীলীগ বা যুবলীগ ছাত্রলীগ করছে এবং সারা পৃথিবীর কাছে আমাদেরকে সন্ত্রাসী হিসেবে উপস্থাপিত করবে। তবে এটুকু ক্লিয়ার যে সারা Bangladesh নয়, সারা পৃথিবীর মানুষ এটা বুঝতে পেরেছে যে আমেরিকার ডিপ স্টেটের এই চাল, এদেশের কিছু জন, এদেশের আমাদের Bangladesh এর কিছু দালাল যারা টাকা খেয়েছে, যারা দেশ ধ্বংস করে, আজকে যারা দেশ ধ্বংস করে। এবং আসিফ মাহমুদ সজীব ভাইয়ের সম্পর্কে আপনি কি বলবেন? সে নিজে নিজে অস্ত্র বহন করে, আপনি জানেন তার বিরুদ্ধে কত ধরনের স্ক্যান্ডাল রয়েছে।
যে নিজেই অস্ত্র বহন করে এয়ারপোর্টে
সে বিভিন্ন জায়গায় মব করতে গিয়ে সহায়তা করেছে, সে বিমানবন্দরে গিয়ে, হ্যাঁ চাঁদাবাজি, বিমানবন্দরে গিয়ে তার অস্ত্র সহ সে ধরা পড়েছে।
চাঁদাবাজিতে,
সে এখন আবার শুনছি যে ঢাকা 10 আসন থেকে bnp র হয়ে মনোনীত হয়ে নির্বাচন করবে। সুতরাং এদের
অথচ গত এক সপ্তাহ আগে সে বলেছে যে নির্বাচন করতে গেলে 20 থেকে 30 কোটি টাকা দরকার।
যে সে হ্যাঁ 10 থেকে 14 কোটি টাকার পর্যন্ত টাকা, তাহলে কি তার 4 দিনের মধ্যেই টাকা চলে আসলো?
হ্যাঁ, চলে আসে,
তাকে কেউ দিয়েছে? আসলে এরা যে সত্যিকার অর্থে দেশের কোনো প্রতারক, দেশের সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করেছে, তরুণ সমাজের সঙ্গে প্রতারণা করেছে, তার প্রমাণ কিন্তু আপনি দেখেছেন।
প্রতারক
ncp কিন্তু যে dacsu জাকসু চাকসুতে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেনি। অর্থাৎ তরুণ সমাজ এদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
ভরাডুবি হয়েছে।
এদেশের জনসাধারণ, এদেশের আপনি খেটে খাওয়া মানুষের যাদেরই কথা শুনবেন, তারা কিন্তু প্রকাশ্যেই বলছে যে আমরা আগেই ভালো ছিলাম এবং শেখ হাসিনার প্রতি তাদের আস্থা। তারা বলে যদি নৌকা মার্কা না প্রতীক না থাকে তাহলে তারা এই ভোট দিবে না, অংশগ্রহণ করবে না। তো সুতরাং জনসাধারণ আমাদের পক্ষে রয়েছে, আমাদের বিশ্বাস জনগণ যাদের পক্ষে থাকে তাদের বিজয় সুনিশ্চিত এবং আমাদের বিজয় সুনিশ্চিত। আমি তরুণ সমাজকে বলবো যে আমাদের বিজয় খুব সন্নিকটে, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, একতাবদ্ধ হয়ে এই ইউনুস সরকারের বিরুদ্ধে আপনাদের যে সংগ্রাম যেটা রয়েছে সেটি আপনারা শুরু করেন। রাজপথে ইনশাল্লাহ আপনাদের সবার সঙ্গে আমাদের আবার দেখা হবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের আলোচনায় আমাদের সঙ্গে ছিলেন Bangladesh ছাত্রলীগের সহসভাপতি এবং ডাকসুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের ভিপি এবং জগন্নাথ হল শাখা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক উৎপল বিশ্বাস। এতক্ষণ আপনাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।